বিরতির পর স্বাগত। নির্বাচনের আগে পুনরায় আলোচনার বিষয়বস্তু এ মুহূর্তে রাজনৈতিক মহলে তিপ্রা মোথা। যে আঞ্চলিক দলকে দেখা গেছে বিধানসভাতেও একেবারে আলোচনার কেন্দ্রবিন্দু হতে, ঠিক তেমনি লোকসভার প্রাক মুহূর্তেও আবারও রাজ্য রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে পুনরায় সেই আঞ্চলিক দল তিপ্রা মোথা। আর সেই দলের গুরুত্ব বাড়াতে আগামী আঠাশে ফেব্রুয়ারি অনশনের কর্মসূচি নিয়েছে মোথা। আঠাশে ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের অনশন কর্মসূচির ডাক। মেগা বৈঠকে অনুপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অর্থাৎ আজকের যে বৈঠক, সেই বৈঠকে দেখা যায়নি বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং তিপ্রা মোথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। আর এই তিপ্রা মোথা দলের একের পর এক কর্মসূচি, অনশন এবং কংগ্রেসের সাথে বৈঠক, বিজেপির সাথে বৈঠক, গোটা বিষয়কে কেন্দ্র করে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলছেন প্রথমেই শোনাচ্ছি।
করেছে সেই বিষয়ে বিজেপির সভাপতি হিসেবে আপনি কি?
না, দেখুন, এই ব্যাপারে আমার কাছে জানকারি নেই। আমার কাছে যেটা আপনাদের মাধ্যমে দেখেছি বা বিভিন্ন মাধ্যমে দেখেছি, এতে এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ না, কারণ দল আমরা প্রস্তুত রয়েছি। আমরা আমাদের মোদিজি এই ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য যে কাজ করেছে তার নিরিখে দাঁড়িয়ে এবং আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে সরকার, এই সরকার মানুষের জন্য যে কাজ করেছে, সদ্য আমরা দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গরিবদের চিকিৎসা, এবং শুধু গরিব নয়, সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে এই সুযোগ সুযোগের আওতায় আনা হয়েছে। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তাদের চিকিৎসার দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন, যেটা আমাদের আয়ুষ্মান কার্ড, যেটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার শুভ সূচনা করেছিলেন। তো কাজেই সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য এবং সরকার ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন চলছে তার নিরিখে দাঁড়িয়ে আমরা সদা প্রস্তুত, ভারতীয় জনতা পার্টি সংগঠন সদা প্রস্তুত। এখান থেকে দুইটা পদ্মফুল আমরা মোদিজিকে উপহার দেব।
কোথাও কি কোনো মনে হচ্ছে যে বিজেপিকে চাপে ফেলার জন্যই এই ধরনের গুরুত্ব মিটিং করছে মথা এবং কংগ্রেস?
দেখুন, বিজেপি কেন চাপে পড়বে? বিজেপি তো চাপার কোনো চাপাচাপির কোনো ব্যাপার নেই, কারণ বিজেপি দুই হাজার তেইশে আপনাদের সামনেই আছে রেজাল্ট, কত দিকে কত আতাত, কত জোট ভোট হয়েছে, কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিয়েছে। সদ্য আমাদের দুটি উপনির্বাচন হয়েছে, বক্সনগর বক্সনগর এবং ধরপুরে। সেই সময় ভারতীয় জনতা পার্টি মানে একক আধিপত্য নিয়ে সেখানে জয়লাভ করেছে। তো কাজেই বিজেপির উপর চাপ সৃষ্টি করা বা বিজেপিকে চাপে ফেলানো এটা কোনো ব্যাপারই না।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। অর্থাৎ তিপ্রা মোথার যে অনশন কর্মসূচি, সে অনশন কর্মসূচি এবং একের পর এক বৈঠককে কেন্দ্র করে রীতিমতো আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপির সভাপতি তিনি বলছেন যে তিপ্রা মোথা ইতিমধ্যেই চাপের রাজনীতি করছে। তিনি কি বলছেন আমি আবারও পুনরায় আপনাদের সামনে তুলে ধরছি।
বিজেপি তো চাপার কোনো চাপাচাপির কোনো ব্যাপার নেই, কারণ বিজেপি দুই হাজার তেইশে আপনাদের সামনেই আছে রেজাল্ট, কত দিকে কত আতাত কত জোট ভোট হয়েছে, কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত রায় দিয়েছে। সদ্য আমাদের দুটি উপনির্বাচন হয়েছে, বক্সনগর বক্সনগর এবং ধরপুরে। সেই সময় ভারতীয় জনতা পার্টি মানে একক আধিপত্য নিয়ে সেখানে জয়লাভ করেছে। তা কাজেই বিজেপির উপর চাপ সৃষ্টি করা বা বিজেপিকে চাপে ফেলানো এটা কোনো ব্যাপারই না।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপির সভাপতির বক্তব্য। তিনি বলছেন যে তারা একক আধিপত্য নিয়েই এবার পুনরায় লোকসভা নির্বাচনে দুটি আসনে জয়ী হবে, তাতে কোনো চাপের ব্যাপার নয়, এমনটাই কিন্তু তিনি বলে দিয়েছেন। যদিও ওনার মুখে চাপের রাজনীতি কথাটা কিন্তু উঠে এসেছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আবারও আজ দেখা গেছে যে তিপ্রা মোথাকে নিয়ে বিজেপির যিনি সভাপতি রয়েছেন রাজীব ভট্টাচার্য, উনি উনার বক্তব্য রেখেছেন। যদিও তিনি প্রথমে বলছিলেন যে চাপের রাজনীতি নয়, কিন্তু পুনরায় উনার কথায় কিন্তু সেই কথাটা তিনি স্পষ্ট করে দিলেন যে হ্যাঁ, চাপ কিন্তু অবশ্যই রাখছে তিপ্রা মোথা, চাপ সৃষ্টি করছে। কি বলবে?
দেখো, প্রথমেই যে কথা বলতে হয় যে মথার আজকের অনশনের ডাক দেওয়া, অনশন ধর্মঘটের ডাক দেওয়া, তার পেছনে কারণ কি, সেই কারণ খুঁজতে হবে। এবং সেই কারণ খুঁজতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই এই লোকসভা ভোটের আগে যদি তিপ্রা মথার দল কোনো রকমের বড়সড় কোনো কর্মসূচি নেয় বা যদি ধরো তেড়ে ফুড়ে কোনো আন্দোলনে যদি ঝাঁপিয়ে পড়ে, রাজ্যের বুকে যদি কোনো পথ অবরোধ থেকে শুরু করে অন্যান্য যদি কোনো বড়সড় কর্মসূচি নিয়ে থাকে, তখন সেই জায়গাতে দাঁড়িয়ে আলটিমেট চাপ কাদের উপরে পড়বে না, সেই জায়গাতে গিয়ে তিপ্রা মথার উপরেই কিন্তু সেই চাপ গিয়ে পড়বে এবং তাদের একটা বিরূপ প্রভাব পড়বে দলের উপরে। এবং এমনকি নির্বাচন কমিশনের দিক থেকেও যদি বলি, একটা কুপ্রভাব যাবে, কুনজরে পড়ে যাবে এই তিপ্রা মথা দল। সেদিকটাকে সামনে রেখে খুব কৌশলগতভাবে মথার এই বৈঠক ছিল আজকে, যেটা পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী বৈঠকটির আয়োজন করা হলো হয়েছিল। রাজন্দরের ভেতরে এই বৈঠকে আজকে সকল তিপ্রামথার কর্মীরা ছিলেন, এমনকি তিপ্রামথার যে সংগঠন রয়েছে, যুব সংগঠন এবং মহিলা সংগঠন, সেই সংগঠনের নেতৃত্বরাও ছিলেন। কিন্তু শুধুমাত্র এই বৈঠকে দেখা যায়নি একদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে, অন্যদিকে দেখা যায়নি কাকে না বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মাকে। এবার সেই বৈঠককে কেন্দ্র করে উঠে এসেছে কি না আঠাশ তারিখে তারা অনশন ধর্মঘটে যাবেন।
এই যে আমরণ অনশন ধর্মঘটে তারা যাবেন, সেই জায়গাতে তারা একটা এমন একটা আন্দোলন নামতে চলেছেন যাতে করে তারা একদিকে যেরকম কোনো রকমের প্রভাব পড়লো না, তারা যেরকম সুনজরেও থাকতে পারলো নির্বাচন কমিশনের, অন্যদিকে তাদের যে দাবি রয়েছে সাংবিধানিক সমাধান, সেই সমাধানের দাবিতেও কিন্তু তারা এক প্রকার অনড় থাকলো। যদি সেই জায়গাতে কোনো রকম কোনো তারা বড়সড় আন্দোলন কর্মসূচির ডাক দিত বা ঘোষণা করতো তাহলে কি হতো? দেখো, আমরা সকলেই জানি যে খবর কার্যত নির্বাচন কমিশন জানিয়েছে যে তেরো তারিখে তারা একটি সাংবাদিক বৈঠক করবে সামনে মাসের, এবং তারপরেই সম্ভবত ধরে নেওয়া হচ্ছে যে সেদিনই দেশের নির্বাচনের দিন ঘোষণা করা হবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়া মানেই আমরা জানি কি তার দুদিন পর থেকে শুরু হয়ে যাবে তোমার মডেল কোড অফ কন্ডাক্ট, অর্থাৎ নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে যাবে গোটা দেশ জুড়ে। তাহলে সেই জায়গাতে সমস্ত দায়িত্ব কার ঘাড়ে চলে যাবে? কেন্দ্রের হাতে। সেই জায়গাতে কেন্দ্রীয় বাহিনী যে কোনো সময় পদক্ষেপ নিতে পারে মথার উপরে, যদি কোনো রকমে তারা রাস্তা অবরোধ থেকে শুরু করে বড়সড় কর্মসূচি গ্রহণ করে। কিন্তু তারা সুকৌশলে কি করলো, এই অনশন ধর্মঘটের ডাক দিল। তাদের এই যে দাবি রয়েছে সেই দাবি যাতে বজায় থাকে, কেন্দ্রের উপরে কোথাও গিয়ে একটা চাপ সৃষ্টি করা, বা সেই লক্ষ্যই কিন্তু রয়েছে এই মুহূর্তে তিপ্রা মথার, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষক। এবার এই বৈঠক এবং তার সঙ্গে অনশন ধর্মঘটের যে ডাক উঠে এসেছে মথার পক্ষ থেকে, আমি এবার একটু বিস্তারিত কথা বলে নেবো আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। দেবব্রত দা, মোথা এই মুহূর্তে লোকসভা ভোটের আগে আরো একবার তাদের যে অস্তিত্ব সেই অস্তিত্ব জানান দিতে এক প্রকার বলা যায় ময়দানে নেমেছে এবং তারা এবার অনশন ধর্মঘটের ডাক দিয়েছে। কি বলবে এর পেছনে? আমার যেটুকু মনে হলো যে যুক্তি তাদের ক্ষেত্রে রয়েছে সেটাই আমি বললাম, তোমার কি মনে হয়?
একদমই সুপ্রীতি, তোমাকে একটু থামাচ্ছি আমরা।
দেখো, দীর্ঘদিন বাদে বিগত কিছুদিন যাবৎ, বিশেষ করে যখনই নির্বাচন আসন্ন, লোকসভা ভোটের আগে ইদানিং।
সুপ্রীতি, তোমাদের একটু থামাচ্ছি আমরা, তিপ্রামথার নেতৃত্বদের বক্তব্য সরাসরি শুনে নিচ্ছি।
দেবব্রত দা, তিপ্রা মথার নেতৃত্বদের বক্তব্য রয়েছে এই মুহূর্তে।
To Guwahati two times, two, three times. I, I think I joined two times. I found that the central agencies, they are very, very negative, and they cannot put up their agenda also from the central government side. As we say from our party side, this is we want. These are the point we want. But they have no reply. They said, well, we'll work it out. But till today, there is no reason why they are unable to work it out.
Is this intentional delay, you believe?
Obviously, because they want to play politics only. But yes, politics is required for their power of the party at the center. That is their target, we know it. But you have to draw your target out of your strength, not eating someone's sovereignty, someone's right. So that part we are unable to agree with them.
আপনারা শুনলেন তিপ্রামথার নেতৃত্বদের বক্তব্য। এবার আমরা পুনরায় চলে যাচ্ছি নিউজ রুমে প্রতিনিধির কাছে। সুপ্রীতি, আমাদের বার্তা সম্পাদক কি বলছিল?
দেখো, প্রথমেই যে কথাটা বলতে হয়, দীর্ঘদিন বাদে আসলে সেই তোমার এই উপনির্বাচনের পর কিন্তু সেভাবে আর মোথাকে রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা যায়নি। হ্যাঁ, এবং ইদানিং যখন লোকসভা ভোট প্রায় আসন্ন, সেই পরিস্থিতিতে আবারও মোথা কিন্তু উজ্জীবিত, তারা আবার মাঠে ময়দানে নেমে পড়েছেন এবং ইদানিং একটা দর কষাকষি চলছে। হ্যাঁ, আসলে তোমার পুরোটাই হচ্ছে একটা প্রেশার পলিটিক্স, হ্যাঁ, চাপের রাজনীতি। এই পরিস্থিতিতে আমার যা অভিমত তা হচ্ছে মোথা সেভাবে নিজেদের পালে হাওয়া পাচ্ছিল না, সে তা না পাওয়ার কারণে এখন তারা প্রথম অবস্থায় অবশ্যই প্রথমত কংগ্রেসি কংগ্রেসি নেতৃত্ব তারা প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গে দেখা করে বিরোধী দলনেতার অফিসে একটা বৈঠক করেছেন, কিন্তু সেখানেও আমার মনে হয় কোনো সেই ধরনের সমাধান সূত্র তারা নিজেদের বের করতে পারেনি। এরপরই কিন্তু আজকে অনুষ্ঠিত হলো মেগা বৈঠক। মেগা বৈঠকে এ ধরনের আগামী আঠাশ ফেব্রুয়ারি থেকে লাগাতার অনশন ধর্মঘটের ডাক। এই যে অনশন ধর্মঘটের ডাক, এক্ষেত্রেও কিন্তু আমি বলবো একটা চাপের রাজনীতি। যেহেতু তাদের দাবি তাদের দাবি যে তাদের যেহেতু তোমার এই দীর্ঘদিন যাবৎ, হ্যাঁ, তোমার সাংবিধানিক সলিউশন যেটা তারা বলে আসছিলেন, হ্যাঁ, এই সলিউশনটা হচ্ছে না। তারা কেন্দ্রীয় সরকারের কাছে এতদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন, সেটা হচ্ছিল না। সুতরাং তারা এবার আর কোনো ধরনের তোমার তেরে ফুরে আন্দোলনে না গিয়ে, হ্যাঁ, তারা এবার অনশন আন্দোলনে গেলেন। এতে কিন্তু দুটা দিক একটা বিশ্লেষণ করতে হয়। দেখো, যখনই নির্বাচন ঘোষণা কিন্তু খুব একটা দিন বাকি নেই, যখন নির্বাচন ঘোষণা হয়ে যাবে তখনই কিন্তু তোমার আচরণবিধি যদি লাগু হয়ে যায় তাহলে এই ধরনের তেরে ফুরে আন্দোলন কিন্তু সইবে না। কারণ যেহেতু তখন রাজ্য সরকারের হাতে নয়, তখন পুরো দায়িত্বটা চলে যায় নির্বাচন কমিশনের হাতে, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু বিষয়। তো এক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু এ ধরনের, যেহেতু তারা নির্বাচন কমিশন কোনো রাজনীতির বিষয়ে তাদের কোনো ব্যাপার থাকে না, তাই তারা কিন্তু শক্ত হাতে এ ধরনের তোমার আন্দোলন দমন করবে এবং এক্ষেত্রে তারা কোনো বাছবিচার করবে না। সে কারণে হ্যাঁ, মোথা এক এই মুহূর্তে এক ঢিলে দুই পাখি শিকার করার তারা একটা উদ্যোগ গ্রহণ করেছে। যেমনটা হলো, তারা একটা শান্তিপূর্ণ আন্দোলন করে একদিকে যেমন নির্বাচন কমিশনের হ্যাঁ সুনজরে থাকবে, পাশাপাশি তাদের আন্দোলন যেই প্রেশার রাজনীতি, হ্যাঁ, এই চাপের রাজনীতি, এই চাপের রাজনীতিটা করে কেন্দ্রীয় সরকারের উপর একটা চাপ তৈরি করার বিষয়ে হ্যাঁ তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তবে এই ক্ষেত্রে আরেকটা বিষয় বলতে হয় যে, আবারও বলবো একটা বারবার, যে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন মোথা এভাবে এখন ঠিক সেভাবে এখন আর কেন্দ্রীয় কেন্দ্রের কাছে গুরুত্ব পাচ্ছে না। এটা একটা রাজনৈতিক কৌশল।
দেবব্রত দা, এক্ষেত্রে একটা প্রশ্ন আসছে, আমরা বিজয় রাংখলের বক্তব্য শুনলাম, এই যে অনশনের তারা ডাক দিয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে, এই অনশন থেকে যদি কেউ কখনো অসুস্থও হয়ে পড়ে তাহলে কি সেই জায়গাতে একটা কোথাও সিম্প্যাথি আদায় করা যাবে?
হুম
এটাও কি রয়েছে মথার ভাবনায়?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছেই, সিম্প্যাথি আদায়ের বিষয়টি থাকে, পুরোটাই তো, পুরো ব্যাপারটাই সিম্প্যাথি। হ্যাঁ, তোমার ভোট বলো আর এই অনশন বলো, পুরো ব্যাপারটাই হচ্ছে আবেগ এবং সিম্প্যাথির বিষয়। এই পুরো বিষয়টা কাজে লাগাতে চাইছে মোথা, এবং সেই দৃষ্টিকোণ থেকে তারা আগামী আঠাশ ফেব্রুয়ারি থেকে হ্যাঁ হতাই কতরে তারা এই অনশন, লাগাতার অনশনের ডাক দিয়েছেন এবং এইমাত্র ঘোষণা করলেন মোথার সভাপতি বিজয় কুমার রাংখল।
হুম
তবে একটা বিষয় কি দেখো, কংগ্রেসের সঙ্গে মোথার সেভাবে একটা সমঝোতা হয়নি বলেই সম্ভবত নতুন করে তারা অনশনের কথা ভাবলেন, এবং ইতিমধ্যে কিন্তু সিপিএম জানিয়ে দিয়েছে যে তারা মোথার সঙ্গে যেতে ততটা রাজি নয়। এই যে বিষয়, এতে কিন্তু পরিষ্কার যে রাজ্যে বিরোধী জোটের যে সম্ভাবনা তা কিন্তু অনেকাংশেই ক্ষীণ।
একদমই। হুম হুম
হ্যাঁ, হয়তো সিপিএম কংগ্রেস হয়তো মিতালি হলে হতে পারে, কিন্তু মথাকে নিয়ে সিপিএম কিন্তু যথেষ্ট সন্দিহান, এবং কংগ্রেস এবং মথার যে মিতালি সম্পর্কিত সে ধরনের কোনো সঠিক সিদ্ধান্ত তারা পৌঁছতে পারেনি।
হুম হুম হুম
হ্যাঁ, তোমার এই আঠাশ ফেব্রুয়ারি থেকে মথার এই লাগাতার অনির্দিষ্টকালের জন্য অনশনের ডাক কিন্তু সেটাই প্রমাণ করে দিল সুপ্রীতি।
একদমই।
একেবারে। অর্থাৎ অঙ্কিতা, বুঝতেই পারছো, একদিকে জনজাতি ভোট এবং অন্যদিকে এই যে চাপের রাজনীতি, সেটাই মনে করছে এখন রাজনৈতিক মহল।
হুম হুম ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তুলে ধরার জন্য। ইতিমধ্যেই কিন্তু পুনরায় রাজ্য রাজনীতিতে তিপ্রা মোথা কে নিয়ে এবার আলোচনা দেখা গেছে। দিল্লিতে প্রথমেই বিজেপির সাথে বৈঠক, তারপর পরেই কংগ্রেসের সাথে বৈঠক, একের পর এক এই আঞ্চলিক দল তিপ্রা মোথা কিন্তু সংবাদ শিরোনামে। সে বিষয়টা নিয়ে এবার তিপ্রা মথার নেতা বিজয় রাংখল কি বলছেন শোনাবো।
আমাদের এখানে আজকাল বৈঠক হইতেছে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে ত্রিপুরা মোথার সঙ্গে ভারত সরকারের, রাজ্য সরকারের একটা আলোচনার সুযোগ আছে। এই সুযোগটা আমরা ভাবছিলাম যে এটা ত্রিপুরা জনসাধারণের পক্ষেই যাবে, কিন্তু এখানে রাজনৈতিক টানাটানি করাতে আমাদের যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা, ওনাকে আমরা সমস্ত আমাদের কনফিডেন্স আমরা দেই, উনি আলোচনা করুক। সেইভাবে উনি খুব ধৈর্য ধরে আলোচনা করলেন, কিন্তু আজ অবধি ভারত সরকারের তরফ থেকে সেরকম কোনো পজিটিভ আমরা পাইনি, যার জন্য উনিও খুব দুঃখিত হয়েছেন, আমরা খুব দুঃখিত, যার জন্য আর্জেন্টলি বারো ঘন্টার নোটিশে আমাদের সকল এই যে নেতৃত্বরা যারা ডিস্ট্রিক্ট থেকে, ব্লক থেকে, সাব ডিভিশনাল থেকে, লোকাল থেকে, গ্রাসরুট লেভেল থেকে যারা আসছেন, আমাদের এমএলএ যারা আছেন, এমডিসি যারা আছেন এবং ভিলেজ কমিটির বিভিন্ন নেতৃত্বরা এখানে আছেন, তারা আসছেন। আমরা ওনাদের কাছে এটাই আশা রাখবো, আশা রাখি যে ওনাদের পরামর্শ কি হইতে পারে। আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথাই কতরে অনশন যাব শান্তিপূর্ণভাবে, যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়। যেহেতু আমরা বিশৃঙ্খলতা চাই না, মহারাজ উনিও চান না, আমরা সবাই কেউ চান না, শান্তি শান্তভাবে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট অনশন আমরা।
আপনারা শুনলেন তিপ্রামথার নেতা বিজয় রাংখলের বক্তব্য। তিনি বলছেন যে ভারত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সদুত্তর না পেয়ে তারা এবার অনশনে বসবে, সেই বিষয়টা নিয়েই আজকের তাদের বৈঠক ছিল বলে জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।